Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সকালের নাস্তায় আলুর খাস্তা কচুরি রেসিপি বা আলুর পুরভরা খাস্তা কচুরি। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে ময়দার সাথে ভালোভাবে তেলটা মিশিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটু প্রথমে মথে নিলাম, এরপর ঢাকা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি এখানে মিডিয়াম সাইজের 4টা আলু নিয়ে নিয়েছি। প্রথমে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। প্রথমে একটা আলু নিয়ে 3টা ভাগে ভাগ করে নিয়েছি। এরপর ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমরা সবাই আলু কাটতে পারি, আজকে তাও আলু কাটাটা আমি দেখালাম, কারণ কচুরির জন্য কিভাবে আমি আলুটা কেটে নিচ্ছি সেই জন্য। সেমভাবে সবগুলো আলু কেটে নিয়েছি। সাথে সাথে আমি পানির মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1.5 চামচ আদা রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে 2-1 মিনিট আলুটাকে একটু কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে আমি 15 মিনিট আলুটা সিদ্ধ করে নিলাম। ঢাকাটা উঠিয়ে নিলাম 15 মিনিট পর। দেখুন আলুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন খুব ভালোভাবে আলুটা সিদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর সবগুলো একসাথে একটু মিশিয়ে নিলাম। এ সময় লবণটা চেক করে নেবেন। আমার লবণ হয়েছিল সেজন্য আমি লবণ দিইনি। পুরটা আমার রেডি। এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করতে দিব। আধা ঘন্টা পর আমি ডোটা দেখে নিচ্ছি। ডোটা আগের থেকে অনেকটা সফট হয়েছে, তা আমি হাত দিয়ে একটু মতে নিলাম। এখানে আমার 6টা লিচি হয়েছে। প্রথমে একটা লিচি নিয়ে নিলাম, নিয়ে হালকা একটু বেলে নিচ্ছি। হালকা একটু বেলে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে একটু পাতলা করে এরপর পুরটা দিতে পারেন। আমি হালকা একটু বেলে এরপর মাঝখানে পুর দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মুখটাকে সিল করে দিচ্ছি যাতে ভাজার সময় পুরটা বের হয়ে না আসে। মুখটা ভালোভাবে সিল করে দিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে একটু পাতলা করে দিতে পারেন। আমি মেলনের সাহায্যে একটু বেলে নিচ্ছি, মোটা করে মোটা করে একটু বেলে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছি। এগুলো ভাজার জন্য আগে থেকে কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক ভালোভাবে ফুলেছে আমার পুরিটা। এভাবে করে সবগুলো পুরি আমি ভেজে নিব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। মাশাআল্লাহ, দেখুন আমার কচুরিগুলো অনেক সুন্দরভাবে ফুলেছে। এভাবে করে সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি। একটা কচুরি নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখাবো। দেখুন অনেক গরম ছিল, তাও আমি চেষ্টা করেছি একটু গরম থাকা অবস্থায় আপনাদেরকে কচুরিগুলো একটু ভেঙে দেখাই ভিতরে আলুর পুরটা কেমন হয়েছে। খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই আলুর কচুরিগুলো খেতে কিন্তু অসম্ভব রকমের মজাদার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।